আজকের বিষয়টি নিয়ে কথা বলবার আগে চলুন একবার ইতিহাসের দিকে চোখ রাখা যাক, কারণ ইতিহাস না জানলে আজকের আলোচ্য বিষয়টি সঠিকভাবে অনুধাবন করা সম্ভব হবে না। চলুন সে কথাই বলি। প্রথমে বাংলাদেশের ছাত্র আন্দোলন কিন্তু শুরু হয়েছিল চাকরি ও উচ্চশিক্ষার কোটা বিরোধিতা থেকে। ভারতে চাকরির ক্ষেত্রে যেমন সবচেয়ে উঁচু আসনটি রয়েছে সর্বভারতীয় ও রাজ্যের সিভিল সার্ভিসের, সেরকম Bangladesh এও রয়েছে বিসিএস বা Bangladesh সিভিল সার্ভিসের। অত্যন্ত গ্ল্যামারাস এই চাকরিতে রয়েছে ২৬টি আলাদা আলাদা ক্যাডার, যার আধিকারিকরা Bangladesh প্রশাসনের শীর্ষ দায়িত্ব সামলান। ভারতের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মতোই Bangladesh এ এই পরীক্ষা নেয় Bangladesh পাবলিক সার্ভিস কমিশন। চূড়ান্ত কঠিন এই পরীক্ষার নিচের ধাপে রয়েছে একাধিক গ্রেড চাকরির পরীক্ষা। সেসব সমেত দেশের প্রায় সব পরীক্ষাতেই একাধিক সংরক্ষণের বন্দোবস্ত রয়েছে, যার মধ্যে রয়েছে ১০% নারী কোটা, অর্থাৎ মহিলাদের জন্য বরাদ্দ, ১০% জেলা কোটা, এটি একটি অভিনব কোটা, অনগ্রসর ও অগ্রসর জেলার মধ্যে ভারসাম্য রাখতে জনসংখ্যার অনুপাতে কিছু নির্দিষ্ট আসন সেই জেলার পরীক্ষার্থীদের জন্য রাখা, ৫% উপজাতি কোটা ও ১% প্রতিবন্ধী কোটা। অর্থাৎ সব মিলিয়ে মোট কোটার অনুপাত হচ্ছে ২৬%। এই অবধি কোনো সমস্যা নেই, এরকম কিছু সংরক্ষণ পৃথিবীর প্রায় সব দেশেই আছে, থাকে। কিন্তু এর পরেই যে কোটা রয়েছে সেটাই বাকি সব কিছুকে ছাপিয়ে গেছে। বস্তুত সেটিকে ঘিরে এখন আন্দোলনের সূত্রপাত। মোট ৩০% মুক্তিযুদ্ধ কোটা। এই মুক্তিযোদ্ধা কোটা সম্পর্কে জানতে হলে আমাদেরকে পিছনের কিছুটা সময়ের দিকে চোখ রাখতে হবে, দেখতে হবে, বুঝতে হবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বা মুক্তিযুদ্ধের ইতিহাসটিকে। ১৯৪৭ সালে ভারত স্বাধীন হয়েছিল দুটুকরো হয়ে, একটি ভারতবর্ষ, অন্যটি পাকিস্তান। এরপর সালটা তখন ১৯৭১। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অগ্নিগর্ভ সময়কাল। সামরিক শাসক ইয়াহিয়া খানের পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে হাড়হিম করা সন্ত্রাস এই সময় নেমে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে। প্রায় ৩ লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছিল পাক বাহিনী। ধর্ষিতা হয়েছিলেন ৩ থেকে ৪ লক্ষ বাঙালি মহিলা। পাল্টে গর্জে উঠেছিল পূর্ববঙ্গের বাঙালি। পাকিস্তান নয়, স্বাধীন Bangladesh রাষ্ট্রের দাবিতে শুরু হয় সশস্ত্র যুদ্ধ। পূর্ববঙ্গের গ্রামগঞ্জের নিরীহ সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষ অস্ত্র তুলে নিয়েছিলেন হাতে। শক্তিশালী পাক বাহিনীর বিরুদ্ধে শুরু হয়েছিল গেরিলা যুদ্ধ। তাতে সমর্থন জুগিয়েছিল ভারতও। এই মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষ। অস্ত্রের চাইতে দুমুঠো ভাতের জোগাড়েই দিন গুজরান হতো তাদের। কিন্তু মাতৃভূমির লড়াইতে তারা এগিয়ে এসেছিলেন সবার সামনে। সেনাবাহিনীর সাজসজ্জা, অস্ত্র, পোশাক, রসদ কিছুই ছিল না তাদের। হাতের সামনে যে যা পেরেছিলেন সেই নিয়ে নেমেছিলেন লড়াইয়ে। মনে করা হয় প্রায় ৩০ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ হারিয়েছিলেন।
যুদ্ধের শেষে সামান্য গ্রাসচ্ছেদনের সুযোগও ছিল না অনেকের। বেশিরভাগই পড়াশুনো জানতেন না। অনেকে আহত হয়ে পঙ্গু হয়ে গিয়েছিলেন, অনেকে সর্বশান্ত হয়েছিলেন, পরিবার পরিজন সবাইকে হারিয়েছিলেন। স্বাধীনতার যুদ্ধে বীরের মতো লড়াই করেও নিজেদের ভবিষ্যৎ কী হবে কিছুই জানা ছিল না তাদের। ১৯৭২ সালে তাদের পুনর্বাসনের কথা ভেবে নবপ্রতিষ্ঠিত স্বাধীন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার ৩০% মুক্তিযোদ্ধা কোটার কথা ঘোষণা করে। তারপর থেকেই এই কোটা নিয়ে নানা সময় নানা অভিযোগ উঠতে শুরু করে। প্রকৃত অনেকে মুক্তিযোদ্ধা কোটার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন যেমনি, তেমনি অনেক ভুয়ো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন। এই অভিযোগের পাশাপাশি প্রায় ৫০ বছর পর মুক্তিযোদ্ধা কোটার প্রাসঙ্গিকতা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করে। তাদের যুক্তি, যে মানুষ ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তার যদি মিনিমাম বয়স তখন ১৮ বছর ধরা হয়, তাহলে বর্তমানে এদের বয়স ৫৮ হওয়ার কথা। তাদের সন্তান সন্ততিদের গড় বয়স ৩০ হয়ে যাওয়ার কথা। এরপর এই সংরক্ষণ রাখার যুক্তি কোথায়? শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, পড়াশোনার ক্ষেত্রেও এ ধরনের সংরক্ষণ ছিল। চাকরির ক্ষেত্রে, পড়াশুনো সব ক্ষেত্রে কোটার বিরোধিতা করে ২০১৮ সাল থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়। প্রথম দিকে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই আন্দোলনকে বিরক্তিকর বলে এড়িয়ে গেলেও ২০২৪ সালের জুলাই মাসে Bangladesh সুপ্রিম কোর্ট কোটা সংরক্ষণকে সংস্কার করেন। এরপর তো আন্দোলন থেমে যাওয়ার কথা, কারণ আন্দোলনের সব দাবি মেনেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন। কিন্তু রহস্যজনকভাবে এই আন্দোলন দ্বিগুণ শক্তি নিয়ে আরও চলতে শুরু করে। চারিদিকে শুরু হয়, ছড়িয়ে পড়ে হিংসা, মারামারি, কাটাকাটি। এদের দাবি বদলে যায়। দিকে দিকে শেখ হাসিনার পদত্যাগের দাবি উঠতে শুরু করে। ছাত্র আন্দোলন সহিংস আন্দোলনে পরিণত হয়। শেষমেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে আসেন। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে, ছাত্রদের দাবি মিটে যাওয়ার পরেও এই আন্দোলন চালিয়ে গেল কারা? পিছনে রয়েছে কারা? কিভাবে ছাত্র আন্দোলন সহিংস আন্দোলনে পরিণত হলো? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বারবার উঠে এসেছে এক জঙ্গি নেতার নাম, মাহফুজ আলম। এমনকি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা younus ২০২৪ সালের ২৪শে সেপ্টেম্বর অনুষ্ঠিত নিউ ইয়র্কের ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে ক্লিন্টনের সামনে মাহফুজ আলমকে এগিয়ে পরিচয় করিয়ে দেন, মাহফুজ হচ্ছে আন্দোলনের পিছনের কারিগর। যদিও সে এটা স্বীকার করতে চায় না, বলে যে সে একা নয়, আরও অনেক মাস্টার মাইন্ড আছে। কিন্তু এরই মধ্যে সে এই গণ অভ্যুত্থানের পিছনে কারিগর হিসেবে পরিচিত। কে মাহফুজ আলম? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মাহফুজের সঙ্গে একাধিক জঙ্গি সংগঠনের যোগ প্রমাণিত হয়েছে। এ নিয়ে প্রথম তথ্য দেন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। এখন এই জঙ্গি ইউনূসের অত্যন্ত কাছের, এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদে আছে। younus যেভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে ওঠার পর ঠিক ৩ দিনের মাথায় তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ থেকে মুক্তি আদায় করে নিয়েছেন, মাহফুজ আলমও তার বিরুদ্ধে ওঠা জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ থেকে ক্লিনচিট ছিনিয়ে নিয়েছে।
এখন Bangladesh এর যাবতীয় সংবাদ মাধ্যম younus দের হাতে। জোর করে চাপ দিয়ে এদেরকে দিয়ে মাহফুজ আলমের জঙ্গি যোগ যে মিথ্যে তা প্রচার করতে বাধ্য করা হয়েছে। কিন্তু ইতিহাস অত্যন্ত নির্মম ও নিষ্ঠুর, তথ্য প্রমাণ চারিদিকেই ছড়িয়ে আছে, বিশেষত সোশ্যাল মিডিয়ায়। আজকের পর্বে younus এর জঙ্গি নেতার যাবতীয় পরিচয়, কিভাবে সে কোটা বিরোধী আন্দোলনকে হাসিনা বিরোধী আন্দোলনে পরিণত করেছিল, কিভাবে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, সেসব নিয়ে কথা বলবো। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইংরেজি দৈনিক the business স্ট্যান্ডার্ডের 2019 সালের একটি প্রতিবেদনের স্ক্রিনশট ফেসবুকে ছড়িয়ে দাবি করা হয়, শুধু Bangladesh না, ভারতসহ বিভিন্ন দেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির সঙ্গে যুক্ত মাহফুজ আলম। এই অভিযোগে 2019 সালের নভেম্বর মাসে চট্টগ্রাম কাউন্টার টেররিজম ইউনিটের হাতে গ্রেপ্তার হয়েছিল মাহফুজ। এই জঙ্গি আজকের প্রধান উপদেষ্টা younus এর বিশেষ সহকারী এবং তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের মাস্টারমাইন্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলমকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus এর বিশেষ সহকারী হিসেবে নিয়োগও দেওয়া হয়েছে। মনে রাখতে হবে, এবারে ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রেখেছে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো, বিশেষ করে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। আমরা দেখব কিভাবে হিজবুত তাহরির এই আন্দোলনে প্রধান ভূমিকা রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিকড় প্রথিত রয়েছে গুরুবার আড্ডা নামের একটি পাঠচক্রে। 2021 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এটি শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তাদের নেতৃত্বে ছিলেন আইন বিভাগের শিক্ষার্থী মাহফুজ আলম। গুরুবার আড্ডার ধারণা ছিল ক্যাম্পাস কেন্দ্রিক পাঠচক্রের মাধ্যমে রাষ্ট্র, সমাজ, রাজনীতি ও রাজনৈতিক ধর্মতত্ত্ব বিষয়ে বোঝাপড়া নিশ্চিত করা। এদের অনেকে আবার ছাত্র শিবির, হিজবুত তাহরির সঙ্গে বিভিন্নভাবে জড়িত। 2023 সালে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ছাত্র অধিকার পরিষদের আর্থিক অস্বচ্ছতার অভিযোগ উঠলে দলটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা একযোগে দল থেকে পদত্যাগ করে। পদত্যাগ করা কর্মী ও গুরুবার আড্ডার পাঠচক্রের শিক্ষার্থীদের সমন্বয়ে গড়ে ওঠে রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতান্ত্রিক ছাত্র শক্তি। গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যোগ দেওয়া নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয়তা পান খুব দ্রুতই। আন্দোলনের সমন্বয়কদের অনেকেই এই গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য।
বর্তমানে ডক্টর younus এর বিশেষ সহকারী মাহফুজ আলম, যাকে বলা হচ্ছে সাম্প্রতিক আন্দোলনের মাস্টারমাইন্ড এবং সমন্বয়কদের সমন্বয়ক, যা সম্পর্কে এতদিন মেনস্ট্রিম মিডিয়া কিছুই জানতে পারেনি, ব্যর্থ হয়েছে বিগত সরকারের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ডিজিএফআই বা এনএসআই এর মতো গোয়েন্দারাও। শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে করতে এগিয়েছে, যার সাথে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনোই পরিচিত ছিল না। সাধারণত যে কোনো আন্দোলন আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এবারের আন্দোলনে যোগ করেছে নতুন শব্দ সমন্বয়ক। এরপরে একের পর এক যোগ করেছে আরও নতুন নতুন terminology, Bangla blockade, complete shutdown, march for Dhaka. এই ধারণাগুলো Bangladesh আগে কখনো দেখেনি। 6 সমন্বয়ক ডিবি হেফাজতে, তবুও আসতে থাকে একের পর এক কর্মসূচি, সফল হতে থাকে প্রতিটা কর্মসূচি। কিভাবে কে কোথায় বসে তৈরি করত এই রূপরেখা? সম্প্রতি ডক্টর younus এর বিশেষ সহকারী হিসেবে নিয়োগ প্রদান করে মাহফুজকে প্রকাশ্যে আনার মাধ্যমে সেই জট খুলতে শুরু করেছে। বারবার হরতাল, অসহযোগ আন্দোলন, সরকার পতন, এই শব্দগুলো শুনতে শুনতে সাধারণ মানুষের শব্দগুলোর উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছিল। সাধারণ জনগণ যখন দেখে হরতালে গাড়ি চলাচল স্বাভাবিক থাকে, অসহযোগ আন্দোলনে অফিস আদালত সব খোলা থাকে, সে কারণেই এবার দেওয়া হয়েছিল নতুন শব্দ। বলা হয় এসব শব্দ এবং ধারণাগুলো মাহফুজ আলমের ব্রেন থেকে জন্ম নিয়েছে। যাই হোক, দ্বিতীয় ধাপে আমরা দেখব মাহফুজ আলমদের হুমকির ভয়ে একে একে যোগ দিতে বাধ্য হয় হাসিনার আমলে বিতাড়িত সামরিক অফিসার। বাংলাদেশের পুলিশ শেখ হাসিনার কড়া নির্দেশে একটি ছাত্রকেও হত্যা করেনি। জঙ্গি মাহফুজের দলবল আড়ালে থেকে নির্বিচারে ছাত্র হত্যা করেছে। Bangladesh পুলিশ ছাত্রদের হটাতে রাবার বুলেট ব্যবহার করেছিলেন, কখনো সখনো শূন্যে গুলি চালিয়েছেন। বেশ কিছু জঙ্গি ইনসাস রাইফেল হাতে গুলি চালায়। পরে গুলির যে খোল পাওয়া গেছে তাতে দেখা গেছে এই ধরনের গুলি কখনোই Bangladesh পুলিশ ব্যবহার করে না। পুরো পরিকল্পনার মূল কাণ্ডারি ছিলেন ক্লিন্টন ও জো বাইডেন। younus এর বিরুদ্ধে মার্কিন জঙ্গি গোষ্ঠীকে টাকা পাঠানোর একাধিক অভিযোগ সামনে এসেছে। younus আমেরিকায় বসে যেভাবে কলকাঠি নেড়েছে সেভাবে কাজ করে গেছে জঙ্গি সংগঠনগুলো। এর সমন্বয়ক ছিল এই জঙ্গি মাহফুজ আলম। নির্বিচারে ৩,২০৪ জন পুলিশকে হত্যা করা হয়। এমনকি বাদ যাননি ৫ মাসের অন্তঃসত্ত্বা নারী পুলিশও। বেশ কিছু হিন্দু পুলিশকে মেরে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল, কারণ সাধারণ মানুষের মনে ভয় তৈরি করা। হিন্দু হত্যা, হিন্দু মন্দির ও বিগ্রহ ভাঙচুর, ইস্কনের উপর আক্রমণ সব ঘটিয়েছিল younus এই জঙ্গি নেতার হাত ধরে। এসব দেখেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা ভারতে চলে আসেন।